আর আমার বন্ধুকে উঠাইয়া আমি আল্লাহর পাশে এনে বসাইয়া দেবা। ওই দিন জিবরাইল আমিন চলতে থাকবেন, চলতে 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 যেখানে নবীজি আমার তার দুই বন্ধুকে নিয়ে ঘুমাই আছেন, নবীজির ডান পাশে আবু বকর, নবীজির বাম পাশে ওমর, এদেরকে নিয়ে নবী আমার ঘুমানো। ওই রওজা থেকে একটা নূরের বাতি উপরের দিকে উঠতে থাকবে। জিবরাইল আমিন যখন দেখবেন ওই জায়গায় দাঁড়ায় যাবেন। জিবরাইল আমিন ওই জায়গায় দাঁড়াইয়া যখন জিবরাইল আমিন ডাক দেবেন, কুম ইয়া হাবিবার রহমান, হে রহমানের বন্ধু উঠে যাও, হে রহমানের বন্ধু উঠে যাও। জিবরাইল পর মারবেন আর ডাক দেবেন নবীকে। নবী আমার কবর থেকে উঠবেন কিয়ামতের ময়দানে। আমার নবীজির কবর থেকে দাঁড়ানোর হালাতটা কেমন হবে রে? ও মুরাব্বি বাবারা, কানটা লাগিয়ে শোনো যুবক, আমার নবী যখন কবর থেকে হাসরের ময়দানে দাঁড়াবে, নবীজির চোখে থাকবে কান্নার পানি, আর আমার নবীজির মুখে থাকবে একটা আওয়াজ। নবীজি কান্নাকাটি করতে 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 দাঁড়াইবেন, চোখ দিয়ে পানি ঝরতে থাকবে, আর নবীজির মুখে একটা আওয়াজ থাকবে, ওয়া হুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, ওয়া হুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল। নবী কাঁদতে কাঁদতে আর বলতে বলতে দাঁড়াবেন কবর থেকে। নবীজি বলবেন, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি। এ জিবরাইল, আমাকে নেবার আসছো, আমার উম্মত কই, উম্মত কই? আমাকে নেওয়ার আগে কি উম্মত কি জাহান্নামে পৌঁছে গেল নাকি? জিবরাইল তখন ডাক দিয়া বলবেন, বন্ধু, উম্মত এখনো মাটির বিছানায় ঘুমায়, সর্বপ্রথম আপনাকে নেওয়ার জন্য আমার আল্লাহ পাঠাইলেন। ওই দিন নবী আমার তার মায়ের কথা বলে কান্নাকাটি করবেন না, আব্বার কথা বলিয়া নবী আমার কাঁদবে না, হাসান হোসেনের কথা বলিয়া ওই দিন নবী আমার কাঁদবেন না। ওই দিন নবী আমার কাঁদবেন উম্মতে উম্মতে উম্মতে। জোরে বলেন সুবহানাল্লাহ। কার লাগিয়া কান্দ দিবারাতে, পাগল মন, কার পিছনে ছুটছ দিবারাতে, সুন্দর বাড়ি টাকা করে এই দুনিয়ার বাহাদুরি, সুন্দর বাড়ি টাকা করে এই দুনিয়ার বাহাদুরি, থাকবে না তোর জমিদারি, থাকবে না তোর জমিদারি, যাবি যখন চলি।
কার লাগিয়া কান্দ দিবারাতে। পাগল মন, কার লাগিয়া বান্ধ ঘর বাড়ি। আমার আমার বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা কেউ নয় রে আপন। কথা কন ঠিক কিনা? আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা কেউ নয় রে আপন। তুমি আজ না হয় কাল বুঝবে একদিন, আজ না হয় কাল বুঝবে একদিন, নিবিলে জীবন বাতি। কার লাগিয়া কান্দ দিবারাতি। পাগল মন, কার পিছনে যুবক ছুটুস দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না তোমার, ভেবে দেখো কেউ হবে না তোমার কবর দেশের সাথে। কার লাগিয়া কান্দ দিবারাতি। পাগল মন, কার লাগিয়া বান্ধ ঘর বাড়ি। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ বলেন দুনিয়া ধোকার জায়গা, দুনিয়া ভালো জায়গা না, আখিরাতটা ভালো। দুনিয়া উত্তম না, আখিরাতটা উত্তম। দুনিয়ার পাগল হোস না রে গোলাম, আখিরাতের পাগল হইয়া যা, কামিয়াব হইয়া যাবি। আমি আল্লাহর মহব্বতের মালা গলার মালা বানায়া নেও, আমি আল্লাহর জান্নাতে ঢুইকা যাবি। ও টেকিরহাটের মুসলমান গো, ওই জাহান্নামের আগুন যে কত কঠিন কল্পনা করতে পারবেন না রে বাবা জানরা। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিন যখন তাকায় দেখবেন ওই যে এখনো সুদখোর দাঁড়ানো, ঘুষখোর দাঁড়ানো, দুনিয়ার বেপরদায় ঘোরাঘুরি নারীরা এখনো দাঁড়ানো। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, খুযু ফাকুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহর অর্ডার পাওয়া মাত্র জাহান্নামের ফেরেশতারা 70 গজ লম্বা শিকল ওই ভয়ঙ্কর জাহান্নামের আগুনে গরম করিয়া ওই জাহান্নামীদের বিনামাজি সুদখোর ঘুষখোর বেঈমানদের মুখ দিয়া শিকল ঢুকাইবেন, এমন তেজের শিকল। তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, ওই এক হাত শিকল যদি তামাম দুনিয়া সব চাইতে উঁচু পাহাড়ের উপরে রাখা হয়, যারা সৌদি আরব গিয়েছেন, বাহিরের কান্ট্রিতে যারা গিয়েছেন তারা দেখছেন কত বড় বড় পাথরের পাহাড়। এক হাত শিকল যদি ওই পাথরের পাহাড়ের উপরে রাখা হয়, পাথরের পাহাড় পুড়িয়া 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 এক হাত শিকল 7 তবক জমিনের নিচে ঢুকিয়ে যাবে। এমন তেজের শিকল দিয়া বেনামাজি সুদখোর ঘুষখোর বেঈমান নাফরমানদেরকে ফেরেশতার হাতে পায়ে কয়রা লাগিয়া বাঁধবেন, মুখ দ্বারা শিকল ঢুকাইয়া পায়খানা রাস্তা দিয়া শিকল বের হয়ে যাবে। ফেরেশতারা টেনে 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 সামনের দিকে নিয়ে যাবে। ছাগল যখন পানি দেখলে খামি মারে যাইবার চায় না, জাহান্নামীরা যাইতে যাবে না, খামি মারবে। আর একদল ফেরেশতারা আগুনের ডান্ডা নিয়া পিটাইয়া পিটাইয়া সামনের দিকে নিয়ে যাবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুন মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাব কালিমাতুল আযাব আলাল কাফিরিন। কিলা দুখুলু আবওয়াবা জাহান্নাম খালিদিনা ফিহা ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন।
দুনিয়ায় দেখা যায় চোর ডাকাত যখন ধরা পড়ে যায়, বাজারের মানুষগুলো, রাস্তাঘাটের মানুষগুলো, যুবকেরা ধাক্কাইয়া ধাক্কাইয়া, ঘাড় ধাক্কাইয়া ধাক্কাইয়া সামনের দিকে পিটে পিটে নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সেই শব্দটা কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেছেন, যুমার যুমার, ধাক্কাইয়া ধাক্কাইয়া ফেরেশতারা জাহান্নামের গেটের সামনে নিয়ে হাজির করবে। জাহান্নামের গেটে থাকবে জাহান্নামের প্রধান ফেরেশতা মালিক দারোগা, আগুনের সিংহাসনে বসে থাকবেন। আল্লাহু আকবার জোরে বলেন। আগুনের সিংহাসনে, আগুনের সিংহাসনে মালিক ফেরেশতা বসে থাকবেন। সামনে থাকবে জাহান্নামের আগুনের গর্জন আর গর্জন নিজের চোখে ওদিন দেখতে পারবে। জাহান্নামের আগুন দেখতে পারবেন, জাহান্নামের আগুনের গর্জন আর গর্জন শুনে কেমন যেন কান ফেটে যায়। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। জাহান্নামীরা চিৎকার করে বলবে, এ রে মালিক, আমাদেরকে এখনই এই ভয়ঙ্কর আগুনের মধ্যে ফিকা মারিস না, আমাদেরকে এখনই আগুনের মধ্যে ফিকা মারিস না, আমাদেরকে এখানে একটু জন্মের পরে কান্নাকাটি করার সুযোগ দে। ওই দিন মালিক ফেরেশতা বলবেন, না না ফারমান, কান্নাকাটি করার সুযোগ দেওয়া যাবে না। কান্নাকাটি করার জায়গা ছিল দুনিয়ায়, দুনিয়ায় বসে কান্নাকাটি যদি করিয়ে আসতে পারতে, আজকে কিয়ামতের ময়দান হাসতে হাসতে জান্নাতে চলে যাইতে, আজকে আর কান্নাকাটি করার সুযোগ হবে না। তখন জাহান্নামীরা চিৎকার করে বলবে, মালিক রে, আমাদেরকে একটু সুযোগ দেন, জন্মের পরে কান্নাকাটি করিয়ে নি। দুনিয়ায় ব্যবসা বাণিজ্যের পিছনে দৌড়ানোর কারণে, খেত খামারের পিছনে সময় দেওয়ার কারণে, সংসারের পিছনে সময় দেওয়ার কারণে কান্নাকাটি করার সুযোগ পাই নাই, আল্লাহর কাছে তওবা করার সুযোগ পাই নাই। একটু সময় দে, একটু সময় দে রে মালিক, একটু জন্মের পরে কান্নাকাটি করিয়ে নি, তারপর আমাদেরকে জাহান্নামের মধ্যে ফিকা মারিস, আফসোস নাই। এরপরে মালিক ফেরেশতা বলবেন, জানা ফরমান, কিঞ্চিত সময় দিয়ে দিলাম, কান্নাকাটি করিয়ে নে। এরপরে জাহান্নামীরা জাহান্নামের গেটে কান্না শুরু করে দেবেন, কাঁদতে কাঁদতে চোখের পানি সব শেষ হয়ে যাবে, চোখ দিয়ে রক্ত ঝরা শুরু হয়ে যাবে, রক্ত ঝরতে ঝরতে এক সময় রক্ত ঝরা বন্ধ হয়ে যাবে। এরপরে মালিক ফেরেশতা এত বড় ফেরেশতা, জেন ইনসান মিলাইয়া যত জাহান্নামীর সংখ্যা হবে, ওই পরিমাণ মালিক ফেরেশতা দুই হাতে ততটা আঙ্গুল হবে। এক একটা আঙ্গুল দিয়ে এক একজন জাহান্নামীকে ধরে ধরে ফিকা মারবে, যা যা, আর জাহান্নামীরা উড়ে উড়ে আগুনের ভিতর গিয়া পড়বে। ইয়াউমা তুকাল্লাবু wujuhum ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা। আগুনে যখন ফিকা মারবে, আগুনে ওদেরকে উলট পালট করবে। আল্লাহর কোরআন থেকে কথাগুলো বলতেছে বাবা জানরা, মিথ্যা কথা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন 1500 বছর আগে নাজিল হয়েছে, আজও বাংলার জমিনে ঠিক রাত পর্যন্ত একই কোরআন তুলে আসছেন। একটা জবর, একটা জের, একটা পেশের, একটা নোক্তার পর্যন্ত পরিবর্তন নাই। কোরআন যদি মিথ্যা হইত মক্কা মদিনার কোরআন ঠিক রাত পর্যন্ত আসতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন সত্য, লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ইয়াউমা তুকাল্লাবু, তুকাল্লাবু মানে উলট পালট করা। ইয়াউমা তুকাল্লাবু বুজুহুম, এখানে চেহারার কথা বলছেন, মানে পুরো বডিটা ভাসবে জাহান্নামের আগুনে। ভাসতে যখন থাকবে আর জাহান্নামীরা চিৎকার করে বলবে ইয়া লাইতানা, আফসোসের কথা বলবে, ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা। হায় আফসোস, আল্লাহ আল্লাহ রাসূলের কথা যদি শুনতাম আজকে আমাদের জাহান্নামে আসা লাগতো না। ওই জাহান্নামের আগুন, এত তেজের আগুনের সামনে এরকম পাতলা চামড়া জাহান্নামীদের হলে কিন্তু পোষাবে না। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন জাহান্নামীদের চামড়া কেমন মোটা করিয়া বানানো হবে। একজন মানুষ 3 দিন পর্যন্ত চলতে চলতে যত দূর পর্যন্ত পৌঁছে যাবে ওই পরিমাণ দীর্ঘ লম্বা মোটা হবে জাহান্নামীদের চামড়া মোটা। একজন জাহান্নামী কত বড় দেহওয়ালা হবে? পয়গম্বর হাদিসের মধ্যে বলেন মক্কা থেকে মদিনার দূরত্ব 450 কিলোমিটারের দূরত্ব, 450 কিলোমিটার জায়গা মক্কা মদিনার মাঝখানে। এক একজন জাহান্নামী বসার জন্য 450 কিলোমিটারের জায়গা দখল করে নেবে। এত বড় মোটা, এত বড় দেহওয়ালা হবে, এক কাঁধের থেকে আর এক কাঁধের দূরত্ব, একটা দূরত্বগামী ঘোড়া যদি 3 দিন পর্যন্ত বিরামহীন দৌড়ায় যতদূর পৌঁছে যাবে ওই পরিমাণ দীর্ঘ এক কাঁধের থেকে আর এক কাঁধের দূরত্ব হবে। এক একজন জাহান্নামীর জিহ্বাটা নিয়ে 6 মাইল পর্যন্ত বের করা হবে। জিহ্বাটা নিয়ে 6 মাইল পর্যন্ত বের করা হবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনে যাররা পরিমাণ মিথ্যা নাই, মিথ্যা নাই। আবু জাহিল্লা বদমাশ পর্যন্ত বলতে বাধ্য, আমার নবীর জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। নবীজি বলেন জাহান্নামীদের জিহ্বাটা নিয়ে 6 মাইল পর্যন্ত বের করা হবে। চামড়া কত মোটা, এক একটা দাঁত হবে উহুদ পাহাড়ের মতো। মুখের মধ্যে 32টা দাঁত থাকবে, 32টা উহুদ পাহাড়। জাহান্নামীদের কোনো ঠোঁট থাকবে না, উপরে ঠোঁট উপরের দিকে ফিকা মেরে ফেলানো হবে, নিচে ঠোঁট নিচের দিকে ঝুইলা থাকবে, হা কইরা থাকবে। এক একটা দাঁত উহুদ পাহাড়ের মতো, দেখতে কত ভয়ঙ্কর। চামড়া হবে 3 দিনের রাস্তা পরিমাণ মোটা। জাহান্নামের মধ্যে ফিকা মারার সঙ্গে সঙ্গে আগুন যখনই জাহান্নামীদের স্পর্শ করবে, স্পর্শ সাথে সাথে বিশাল মোটা চামড়া পস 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 করিয়া পুড়িয়া একেবারে খসিয়া যাইবে। মুহূর্তের মধ্যে নূতন চামড়া সৃষ্টি হয়ে যাবে। আল্লাহ কোরআন থেকে বলতেছে, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ বলতেছেন ওদের আযাব দেওয়ার জন্য, ওদের শাস্তি দেওয়ার জন্য কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। পুড়িয়া পুড়িয়া তখন খসিয়া যাবে, মুহূর্তের মধ্যে নূতন চামড়া সৃষ্টি হয়ে যাবে। আবার আগুন লাগছে, আবার পুড়িয়া পুড়িয়া খসিয়া যাইবে, আবার মুহূর্তের মধ্যে নূতন চামড়া সৃষ্টি হবে। তাফসীর কিতাবের মধ্যে লেখে প্রতিদিন 70,000 বার, 70,000 বার, 70,000 বার বেনামাজি নাফরমান সুদখোর এই জাহান্নামীদের চামড়া পড়বে আর নূতন চামড়া সৃষ্টি হবে, পড়বে আর নূতন চামড়া সৃষ্টি হবে প্রতিদিন 70,000 বার। পালাইয়া যাবি কই রে বেনামাজির দল, ওরে পালাইয়া যাবি কই? বেপর্দায় ঘোরাঘুরি মা বোনরা, আর বেপর্দায় ঘুরিও না, আমার মাওলার নাফরমানি করিও না, পর্দার মধ্যে থাকো মা বোনেরা। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন নারী জাতিদের লক্ষ্য কইরা বলেন, নারী জাতিরা তোমরা পর্দার মধ্যে থাকবা, স্বামীর খেদমত করবা, শ্বশুর শাশুড়ির খেদমত করবা, জাহিলিয়াতের নারীদের মতো উলঙ্গ হইয়া বেহায়ার মতো ঘুইরা ঘুইরা বেড়াইও না। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু ফাঁস করে দিয়েছে। আপনারা যদি ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারেন, তাহলে আপনি বেপর্দায় ঘুরিয়েন, আপনার নামাজ পড়া লাগবে না, আপনি সুদ খাইন, আপনি ঘুষ খাইন, আপনি মন মতো চইলেন। আর যদি মনে করেন না হুজুর এই ভয়ঙ্কর আগুন সহ্য করতে পারবো না, তাহলে আজকের থেকে আল্লাহর কাছে তওবা করিয়া আজকে থেকে নামাজটা শুরু কইরা দেন। সুদ খাইয়েন না, হালালের পিছনে দৌড়াও, হারাম খাইও না, মানুষকে ঠকাইও না, মানুষের প্রতি জুলুম আর নির্যাতন করিয়েন না, মানুষের মনে কষ্ট দিও না। কিন্তু জাহান্নামের আগুন বড় কঠিন। জাহান্নামীরা বারবার চিৎকার করে কান্নাকাটি করবে, ফেরেশতাদেরকে দরখাস্ত করবে, ও ফেরেশতারা, উদউ রাব্বাকুম ইউখাফফিফ আন্না ইয়াওমান মিনাল আযাব। ও ফেরেশতারা, আল্লাহর কাছে একটু দরখাস্ত করো, আর সহ্য করতে পারি না, আল্লাহ যেন একটা দিনের জন্য আযাব একটু হালকা করিয়ে দেয়, রিমান্ডের মার যেন হালকা করিয়ে দেয়, শাস্তি যেন কমাইয়া দেয়, ইয়াউমান মিনাল আযাব, একটা দিনের জন্য হলেও। তখন ফেরেশতারা ডাক দিয়া বলবেন, আওয়ালাম তাকু তাতিকুম রুসুলুকুম বিল বাইয়িনাত, ও নাফরমান, তোমাদের কাছে কি নবী যায় নাই? তোমাদের কাছে কোরআন যায় নাই? তোমাদের কাছে ওলামায়ে কেরাম কি যায় নাই? মাঠে ময়দানে এই জাহান্নাম সম্পর্কে তোমাদেরকে আলোচনা করে করে গিয়ে বোঝায় নাই? মসজিদের মেম্বার থেকে জুমার দিন ইমাম সাহেব কি তোমাদেরকে জাহান্নাম সম্পর্কে ভীতি প্রদর্শন করে নাই? তোমরা আজকে চিল্লা চিল্লি কেন করো? ওই দিন জাহান্নামীরা জাহান্নামের মধ্যে আর মিথ্যা কথা বলার সুযোগ নাই। দুনিয়া যখন ছিল অর্থের গরমের কারণে, ক্ষমতার গরমের কারণে, যৌবনের গরমের কারণে টুপিওয়ালার কথা বিশ্বাস করে নাই, ইমাম সাহেবের কথা বিশ্বাস করে নাই। আজকে দেখতেছে ইমাম সাহেব যদিও গরিবের সন্তান, যা কিছু বলবেন সব আজকে দেখছি যে সত্য সত্য সব সত্য। সুবহানাল্লাহ। মিথ্যা কথা দেবা বলবেন বানায়া, আগুনের পোশাক দিবেন তাকে পরায়া, আগুনের পোশাক দিবেন তাকে পরায়া, আগুনে সে জ্বলতে থাকবে শরীরে, কোনো ফল হবে না তখন কাঁদিলে, কোনো ফল হবে না তখন কাঁদিলে। গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি। তওবা করে কত তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম অবশেষে, তওবা নাসুহা করিলাম। এই ভয়ঙ্কর আগুন কিন্তু কেউ সহ্য করতে পারবো না, কথা বল ঠিক কিনা? শেষ পর্যন্ত জাহান্নামীরা, মালিক ফেরেশতা যেহেতু সকল ফেরেশতার সরদার জাহান্নামের ফেরেশতার কাছে বলবে, ও মালিক রে, ইয়া মালিক লিয়াকদি আলাইনা রাব্বুক, হে মালিক আল্লাহর কাছে একটু দোয়া করো, আল্লাহ যেন আমাদের মরণ দিয়ে শেষ করে দেয়, মওত দিয়ে শেষ করে দেয়, আর পারি না রে মালিক। মালিক ওই দিন ডাক দিয়া বলবেন, না ফরমান ইন্নাকুম মাকিসুন। মরণ একবার দিতে আর কোনো মরণ নাই, যত সাজা সাজা পড়তে পড়তে কয়লার মতো পোকার মতো হয়ে পড়ে থাকবে। ওই আগুন যদি মনে করো সহ্য করতে পারবা না, আজকে থেকে নামাজটা ধরো। সাহাবায়ে কেরাম কেমন আল্লাহকে ভয় করতেন, জাহান্নামের আগুনকে কেমন ভয় করতেন। সাহাবায়ে কেরামদের ঘরে কোনো খাবার ছিল না, টাকা পয়সা গাড়ি বাড়ি ছিল না, ধন দৌলতের মালিক ছিলেন না। তারপরে তারা আল্লাহর গোলামি কেমন ভাবে করতেন, তাদের কাছে জীবনটা এমন ছিল, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য 24টা ঘন্টা পাগলের মতো হয়ে থাকতেন। সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের পরে পয়গম্বর যখন সালাম ফিরিয়ে দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অমনি আব্দুল্লাহ আনসারী দাঁড়ায় বাড়ির দিকে দৌড় শুরু করলেন। বাড়ির দিকে দৌড়ায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে তিনি দাঁড়ায় গেলেন। ও পয়গম্বর তাকাই দেখেন আব্দুল্লাহ কাণ্ড দেখেন, ও মসজিদে একটু সময় দেয় না, ও বিবির বড় পাগল, বিবি ছাড়া থাকতে পারে না, বিবির মহব্বতে পাগল। দেখেন বাড়িতে দৌড় শুরু করলো। আমরা মসজিদের সময় দিই, আপনার সামনে থাকি, দোয়া মোনাজাত পর্যন্ত রাখি, বয়ান শুনি আপনার। নবী আমার ডাক দিয়ে বলেন, ওসমান জায়গায় বসিয়া যাও, আমার আব্দুল্লাহর বিরুদ্ধে এমন কথা তুমি বলিও না। অভিযোগ করছে এমন একজন সাহাবী যিনি জান্নাতি সাহাবী, কতক্ষণ ঠিক কিনা? অনেক বড় মাপের অভিযোগ। নবীজি বলেন, ওসমান জায়গায় বসো, আমার সাহাবীর বিরুদ্ধে এত বড় কথা তুমি বলিও না। তখন মদিনার মসজিদে দোয়া মোনাজাত শেষ হয়ে গেল। নবী কয়েকজন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আব্দুল্লাহ আনসারী বাড়ির উদ্দেশ্যে রওনা। দরজায় দাঁড়ায় আব্দুল্লাহকে নবী আমার ডাকতেছেন, আব্দুল্লাহ আব্দুল্লাহ বলিয়া বলিয়া নবী আমার ডাকেন। আব্দুল্লাহ আনসারী ভিতর বাড়ির থেকে সাড়া দেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
কিন্তু দরজা খোলেন না, শুধু আওয়াজ দেন, লাব্বাইকের ধ্বনি দেন। নবী আমার অবাক হয়ে যান, এত ডাকতেছি দরজা খোলে না, লাব্বাইক লাব্বাইক ধ্বনি দেয়। ওমর নবীজির পাশে দাঁড়ানো, ওমর যে ওমরকে দেখলে ইবলিস শয়তান পর্যন্ত ভয়তে পালাইয়া যায়। ওমরের কথার আগে ওমরের তরবারি চলে, খোলে না, খালি লাব্বাইক লাব্বাইক। ও তো বড় বেয়াদব হয়ে গেল। নবী আমার বললেন, ওমর, আমার সাহাবী আব্দুল্লাহর বিরুদ্ধে এমন কথা তুমি জবান দ্বারা প্রকাশ করো না। ওমর সহ্য করতে পারে না। ওমর ওখান থেকে সরিয়ে সরিয়ে আব্দুল্লাহর ঘরে চতুর্পাশে চক্কর লাগাইলেন। ইতিমধ্যে আব্দুল্লাহ আনসারী দরজা খুলিয়া দিলেন। দরজা খুলতে দেরি, নবী আমার ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ, তোমার বিরুদ্ধে আমি পয়গম্বরের তিনটে অভিযোগ। এক নম্বর অভিযোগ হইল, মদিনার মসজিদে যখন সালাম ফিরিয়ে দিই, বাড়ির দিকে কেন দৌড়াও? এই দুই নম্বরে তোমার দরজায় দাঁড়ায় দিয়ে তোমাকে ডাকতেছি, আর তুমি শুধু ডাকে সাড়া দাও, তুমি দরজা কেন খোলো না? এ আব্দুল্লাহ, তোমার কাছে জানবার চাই। আব্দুল্লাহ আনসারী চোখের থেকে মুক্তার মতো পানিগুলো ছেড়ে দিলেন, কান্না শুরু করে দিলেন। ডাক দিয়ে পয়গম্বর, বলতে মনে চায় না, তারপর আমাকে বাধ্য করলেন, না বলে যাব। ও পয়গম্বর, ইতিমধ্যে ওমরও গুল্লি মেরে আসকে দাঁড়ায় গেল। ওমর ডাক দিয়ে পয়গম্বর, আব্দুল্লাহর বিরুদ্ধে আমার একটা অভিযোগ আছে। নবীজি বললেন, এর ওমর, তোমার আবার কিসের অভিযোগ? ওমর ডাক দিয়ে পয়গম্বর, আমি ছিদ্র দিয়ে তাকাই দেখলাম বাড়ির ভিতরে আব্দুল্লাহ ছোট একটা নাবালক সন্তানকে রশি দ্বারা বেঁধে খুঁটির সঙ্গে বেঁধে কেন রাখলো? নবী আমার ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ, এ কেমন আচরণ, একটা নাবালক সন্তানকে রশিটা কেন বেঁধে রাখলা? ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম। আমার নবীর কলিজার মধ্যে ছিল উম্মতের দরদার মহব্বতের ভালোবাসায় ভরপুর। আব্দুল্লাহ ডাক দিয়ে কয়, পয়গম্বর, আপনি আমার দরজা দাঁড়াইয়া তারা আমাকে ডাকতেছেন, আর আমি শুধু লাব্বাইকের আওয়াজ দিয়ে দরজা কেন খুলি না? আপনার মতো পয়গম্বর আমার দরজায়, আর আমি সালাম ফিরানোর মতো বাড়ির দিকে কেন দৌড়াই? বলতে মন চায় না, তারপরে বাধ্য করলেন, না বলি আমি যাবো কইরে পয়গম্বর। আমি আর আমার বিবি দুইজনার মিলাইয়া, ও এলাকার মা বোনেরা, ও এলাকার যুবতী বোন, কান্না লাগে শোনো রে। আব্দুল্লাহ আনসারী ডাক দিয়া কয়, পয়গম্বর, ঘরের মধ্যে আমি আর আমার বিবি দুইজনার মিলাইয়া একটা মাত্র কাপড়, যখন মসজিদে নববীর থেকে ফজরের আযানের ধ্বনি আমার কানে এসে বাজতে থাকে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। কথা বল ঠিক কিনা? ও পয়গম্বর, আওয়াজ যখন আমার কানের সঙ্গে বাজতে থাকে রে, আমি আপনার সুরের ঝংকারে Qorantelawat শোনার জন্য তাড়াতাড়ি পাগল হইয়া ওই কাপড় পরিধান করে আপনার পিছনে দাঁড়াইয়া যায়। আপনার কণ্ঠে যখন Qorantelawat হয়ে যায়, নামাজ হয়ে যায়, আমি বাড়ির দিকে কেন দৌড়াই? আমি যদি মসজিদে নববীতে সময় দিই, আপনার মোনাজাত পর্যন্ত থাকে রে, পূর্ব আকাশে সূর্য উদয় হয়ে যায়, আমার বিবির ফজরের নামাজটা কাজা হয়ে যাবে, আমার ঘরের মধ্যে আর একটা টুকরা কাপড় নাই, এজন্য তাড়াতাড়ি আমি বাড়িতে দৌড়াই। বাড়িতে দৌড়াইয়া কাপড়টা আমি বিবিকে দিয়ে দিই। ঘরের মাঝখানে একটা গর্ত খনন করেছি, গর্তের মাঝখানে আমি বসিয়া যাই। বিবি কাপড় পরিধান করে আল্লাহর কদমে সেজদা শুরু করে দেন। আপনি যখন আমার দরজায় দাঁড়াইয়া আমাকে ডাকতেছেন, তখন আমি গর্তের মধ্যে বসা, আমার ঘরের মধ্যে এতটুকু কাপড় নাই, এই কাপড় পরিধান করে আমি আপনার সামনে দাঁড়াইব। আল্লাহু আকবার জোরে বলেন। ও পয়গম্বর, ওইদিকে তাকাই দেখি বিবি আমার আল্লাহর কদমে সেজদা দিতেছে, কাপড় ছিনে আনতে পারি না, এই জন্য আমি আসতে পারি না, শুধু আপনার ডাকে সাড়া দিয়ে লাব্বাইক লাব্বাইক বলি। পয়গম্বর, বিবির যখন নামাজটা হয়ে গেল, কাপড় পরিধান করে আপনার সামনে দাঁড়াইলাম। ও পয়গম্বর।